উৎসব কমিটির চেয়ারম্যান বলেছে। উৎসব কমিটির চেয়ারম্যান বলেছে তো ভিডিওটা করে নিয়ে।
কি আছে? ও দাদা, কি আছে?
হ্যাঁ, আপনি এখানে?
আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৮তম জন্মবার্ষিকী উপলক্ষে আলিপুরদুয়ার জেলার সমস্ত কেন্দ্র সৎসঙ্গ বিহার সম্মিলিতভাবে আচার্যদেবের আশীর্বাদে তারই নামাঙ্কিত প্রাচীচেতা মহোৎসবে আমরা সম্মিলিত হয়েছি। আজকে আমাদের একটাই চাওয়া, আচার্যদেব আশীর্বাদ করেছেন যে উৎসব যেন মানুষের মিলন ক্ষেত্র হয়ে ওঠে, প্রত্যেকটা মানুষ যেন ঠাকুর প্রেমী হয়ে ওঠে এবং দিনের শেষে উৎসবের সমস্ত কিছু যেন একটা মধ্যেই সীমাবদ্ধ থাকে, যে মানুষ ঠাকুরের ভাবাদর্শকে মাথায় নিয়ে বাড়ি ফিরতে পারে। আমরা সেই প্রচেষ্টাই করেছি। ঠাকুর মানুষ চেয়েছেন সারা জীবন, আমরা সেই মানুষকেই এখানে মিলন ক্ষেত্রে আমরা আনার জন্য চেষ্টা করেছি এবং ঠাকুরের ভাবনা দ্বারা প্রত্যেকটা মানুষ মেনে নিয়ে গ্রহণ করে তারা সুখী হোক, সমৃদ্ধ হোক, পরিবার পরিজন নিয়ে, এটাই আমরা চেয়েছি।